তোমার নাম কি?
আমার নাম Afraj।
Afraz. আচ্ছা Afraj, সালাম দাও।
হ্যাঁ, সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা।
মারহাবা,
রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
মারহাবা। এবার Afraj, আচ্ছা Afraj, তোমার কাছে আমার প্রশ্ন, কোন নবী প্রথম নবী?
হ্যাঁ হ্যাঁ, সালামুন আলা আদম।
মারহাবা, তুমি অনেক সুন্দর বলেছ। আচ্ছা Afraj, কোন নবী তোমার চেয়েও আরো ছোট বেলায় দোলনায় থেকে মায়ের কোলে থেকে কথা বলেছেন?
হ্যাঁ, সালামুন আলা ঈসা।
মারহাবা, তুমি অনেক সুন্দর বলেছ। আচ্ছা Afraj, কোন নবী শেষ নবী?
হ্যাঁ, সালামুন আলা মুহাম্মদ।
ঠিক আছে, সালামুন আলা মুহাম্মদ, তুমি অনেক সুন্দর বলেছ। আচ্ছা, যারা শিরক করে তারা অপরাধী, তাই না?
হ্যাঁ।
সালামুন আলা লোকমান তার সন্তানকে কি বলেছেন?
ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন, নিশ্চয় শিরক করা মহাযুলুম, বড় জুলুম, তাটকা বিরাট চরম জুলুম।
মারহাবা, তুমি অনেক সুন্দর বলেছ, তুমি অনেক ভালো বলেছ, মারহাবা।